অরিজিনাল জাহাজের এমন জার্মানি, এটা আপনি স্ক্রিনশট নিয়ে আপনি গুগলে সার্চ দিলে দেখতে পারবেন এটা কোন কোন কোম্পানির।
আচ্ছা।
স্মুথ, এই দেখেন একদম অনেক স্মুথ একটা আওয়াজ। এটা হচ্ছে একদম সম্পূর্ণ এসএসের একটা ফ্লাস্ক, সম্পূর্ণ এসএস।
ও
এটা প্রায় অনেক ওয়েটও অনেক হেভি, ওজনটা অনেক বেশি।
হুম, হুম। হুম।
এটার দাম হচ্ছে আপনার 700 টাকা। এটাকে আপনি অ্যান্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন।
উপরের অংশটা তো পিতলের।
হ্যাঁ, পিতলের, এখন গাড়ির নিচেও লাগাতে পারবেন। এগুলো পার পিস কত আপনার 350 টাকা করে।
হুম, হুম।
টিনের ঘর আছে, এগুলো হচ্ছে আপনার জাহাজের ভিটামিন বলে।
হুম, হুম।
আপনি এগুলো টিনের অনেক লম্বা, এগুলো টিনের ক্ষেত্রে আপনি এগুলো টিন ফেটে গেলে ওই জায়গায় এগুলো ব্যবহার করে।
আচ্ছা। হুম।
কিন্তু এগুলো তিনটা আছে আপনার, হ্যাঁ
এটা অর্থাৎ এগুলো আপনার গিয়া মনে হয় আপনার পুটিং বলা যায়?
প্রোটিন, হ্যাঁ ওইরকম। আপনার কেবল লক, এগুলো আপনার, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের, এগুলো আপনার কন্টেনার যাদের আছে, যাদের নেওয়া যায় বন্দরের মধ্যে ব্যবহার করা, এগুলো প্রতি পিস আপনার 20 টাকা করে।
হুম।
কোড দিতে চায় বা বিভিন্ন কাজে লাগে।
হুম, হুম।
এটা একটা সেট, এটা একটা মুভিং আছে, আর দুইটা হচ্ছে আপনার পেছনের চাকা।
হুম। হুম, হুম। আচ্ছা।
এই তিনটা, এটা এবার দুটোটা মুভিং করে, শুধু পেছনের এটা কি এই সাইড মেলানো, এখানে কি এই দুইটা মুভিং, পেছনটা পাওয়া যায় না, না লোকাল।
হুম, হুম।
কিন্তু এটা এগুলো হচ্ছে জাহাজের আপনার পেরেক, এখানে পেরেক যারা নেই তারা এগুলো 120 টাকা করে কেজি বিক্রি করে।
হুম, হুম। আচ্ছা।
আমরা যেহেতু জাহাজে পড়ছে, আবার এগুলো চাই না, জাহাজে পড়ছে, এগুলো আমরা 75 টাকা করে দিয়ে দিব, বাজারে 120 টাকা করে।
পেরেকগুলা। হুম, হুম। আচ্ছা। বাজারে কত পাওয়া যায়?
গাড়ি আছে, তারা অনেক সময় রাস্তার মধ্যে গাড়ি নষ্ট হয়ে যায়, তো গাড়ি ঠিক করতে হয়।
হুম, হুম। হুম, হুম।
তো এটা আপনার দুর্ঘটনা এড়ানোর জন্য আপনি এটা গাড়ির পেছনে কি রাখতে পারেন, রাস্তার মধ্যে যে আপনার গাড়িটা সমস্যা হয়েছে একটা সিগন্যাল হিসেবে কি ব্যবহার করবে এই জিনিসটাকে।
হুম। হুম। হুম।
এ দেখেন, এই জিনিসটাকে এরকম করে সুন্দর করে রাস্তায় বসানো যায়, সুন্দর করে প্যাকেট করে আপনি এখানে কি রেখে দিতে পারবেন।
আচ্ছা।
এই তারগুলো আপনার 16 কেজি, অনেক হেভি, মানে অনেক ওয়েট। আর এই তারগুলো কোনো জং নাই, যে নিবে তাকে আমি সম্পূর্ণ ভিডিও করে দেখাবো।
১৬ কেজি। হুম। হুম।
আর এগুলো একদম ফ্রেশ আছে, এটা খুলে রাখছে যে কি দেখানোর জন্য। এটা আরগুলো সবগুলো প্যাক করা, একদম সবগুলো প্যাক স্পেয়ার।
হুম, হুম। আচ্ছা, স্পেয়ার।
নতুন বিল্ডিং করতে চাচ্ছে তাদের জন্য কি একটা কিনে ফেলতে পারবেন, অত দোকানও বিক্রি করা যাবে।
হুম, হুম। অনেক ভালো।
এটার একটা সুবিধা হচ্ছে যাদের হার্ডওয়্যার গেট বাল্ব, এগুলো হচ্ছে এটা তাইওয়ান লেখা আছে, এটা মেড ইন তাইওয়ান অলরেডি এখানে লেখা আছে, কোনো ইউজ হয় নাই, নতুন।
৳১৬০০ দিয়ে একটা নিলে অনেকদিন চলে যাবে। হুম, হুম। ২। হুম, হুম।
এ দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার হিট ডিটেক্টর টেস্টার।
হুম। হুম, হুম। হুম, হুম।
এই দুটোটা আছে, সেখানে কোনো জং ধরবে না, পানিতে কোনো কিছুই হবে না। একটা জিনিস আনছি সেটা হচ্ছে আপনার ব্লুয়ার, যেটাকে বলে, এটা একদম ইনটেক অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল জাহাজের, এখানে কোনো লোকাল না, নতুন যেরকম আছে এরকম।
ওই ওয়েট ছাড়া। হুম। এটা হ্যাঁ, মেড ইন ইতালি। হুম।
এটা সম্পূর্ণ ভিডিও মোটরটা লাগা দিয়ে আর কোনো কাজ নেই।
আচ্ছা, এটাতে জাস্ট মোটরটা লাগাই দিবে। আর আর সবকিছু তো এমনি রেডি আছে একদম।
এটা আপনার যাদের হিটিং আছে, যাদের আইস ফ্যাক্টরি আছে, তাদের কি ব্যবহার করতে পারবেন।
হুম, হুম।
আজকে প্রথমে আমরা দেখাবো এটা মেটাবোর একটা গ্রাইন্ডার মেশিন।
হুম।
এটা এখানে নামটা উঠে গেছে, আপনারা যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট নিয়ে ভিডিওর মধ্যে থেকে স্ক্রিনশট নিয়ে যদি সার্চ দেন দেখতে পারবেন কি এখানে মেটাবোটা শো করবে।
হুম।
এটা এমনি মার্কেট প্রাইস আপনার দেখাবে হয়তো ৯,৯০০ টাকা।
আচ্ছা।
তো এটা আমি আজকে চালু করে দেখাবো।
একটু দেখেন।
এটা অরিজিনাল জাহাজের, কোনো এখানে কোনো লোকাল না। এটা আওয়াজটা একদম অনেক স্মুথ, এই দেখেন একদম অনেক স্মুথ একটা আওয়াজ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একদম পেন্সিল গ্রাইন্ডার একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, কোনো কাজ করা হয় নাই, এরকম একদম।
পেন্সিল গ্রাইন্ডার না? আচ্ছা। হুম
এটার দাম পড়বে যে আপনার 2500 টাকা।
হুম। আচ্ছা, এটা কি মেটাবো জার্মানি না?
এটা মেটাবল, এটা আপনার অরিজিনাল জাহাজের এমন জার্মানি। এটা আপনি স্ক্রিনশট নিয়ে আপনি গুগলে সার্চ দিলে দেখতে পারবেন এটা কোন কোন কোম্পানির।
আচ্ছা,
এটা নামটা উঠে গেছে যে স্টিকারটা তুলে ফেলছিল ওই জন্য।
বুঝছি।
যদি লোকাল হয় তাহলে ফেরত নিব।
ওকে। হুম।
এগুলো প্রতি পিস, এগুলো একদম ইনটেক, কোনো ইয়া নাই, একদম ফ্রেশ পিপিআর। এগুলো প্রতি পিস 100 টাকা করে, প্রতি পিস 100 টাকা করে পার পিস, জাহাজের অরিজিনাল।
জি, 100 টাকা করে পার পিস না? হুম। আচ্ছা।
আর তারপর আপনার এখানে এই চাকার, যারা আপনার এখন অনেক সময় তো অনেকে ফুড কোর্ট দিতে চায় বা বিভিন্ন কাজে লাগে, এটা একটা সেট, এটা একটা মুভিং আছে, আর দুইটা হচ্ছে আপনার পেছনের চাকা।
হুম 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 হুম। আচ্ছা,
এটা আপনার চাকা সেটটা, এটা হচ্ছে 1200 টাকা চাকা সেট, তিনটা একটা সেট।
কয়টা? তিনটা?
এগুলো ফাইবার গ্লাসের, এগুলো কোনো প্লাস্টিক না, এগুলো ফাইবারের, এগুলো ফাইবারের, এগুলো রাবারের, এগুলো কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ফাইবারের না? তাহলে তো ভালো। হুম হুম।
আর এগুলো হচ্ছে এটা, এই তিনটা, এটা এবার দুটোটা মুভিং করে, শুধু পেছনের এটা কি এই সাইড মেলানো, এখানে কি এই দুইটা মুভিং, পেছনটা পাওয়া যায় না, 500 করে পিস,
আচ্ছা। হুম হুম। পার পিস মাত্র 400 টাকা, হ্যাঁ?
400 টাকা বড়গুলো। এটা সেট, হ্যাঁ এগুলো মুভিং করে, এগুলো দুটোটা মুভিং করে, যাদের একটা প্রয়োজন একটা নিতে পারবেন।
আচ্ছা, ওইগুলো মুভিং করে তাইলে। আচ্ছা
আর এগুলো এই দুটোটাও মুভিং করে, এই দুটোটা, এটা আপনি ডাস্টবিন বলেন বা অন্য কোনো যে কোনো গাড়ির পেছন, গাড়ির নিচেও লাগাতে পারবেন।
আচ্ছা। হুম হুম
এগুলো পার পিস কত আপনার 350 টাকা করে।
হুম হুম। 350 টাকা। আচ্ছা,
আর আপনার এখানে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার ডাস্টবিনের চাকা,
বড় ডাস্টবিনের চাকা।
বড় ডাস্টবিন, এটা একদম স্পেয়ার।
আচ্ছা।
এটা যে নিতে চাইবে প্রাইস হলে দরকার হলে কি কোনো সমস্যা থাকলে খুলে দেখাবো, একদম স্পেয়ার।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার 450 টাকা।
আচ্ছা। আর এগুলো কি ভাই, এগুলো?
আর এগুলো হচ্ছে আপনার কেবল লক, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের, এগুলো আপনার কন্টেনার যাদের আছে, যাদের মানে অনলাইনে এই কন্টেনার যাদের নেওয়া যায় বন্দরের মধ্যে ব্যবহার করা হয়, এগুলো প্রতি পিস আপনার 20 টাকা করে।
হুম। এক পিস 20 টাকা করে।
হ্যাঁ এগুলো 10টা, এগুলো একটাতে 10টা করে আছে, আমার 50টা। এগুলো আপনার যদি 10টা করে এই এমনি যদি লোকাল নেন, লোকালগুলো প্রায় আপনার 400 টাকা করে নেয়।
হুম হুম।
এগুলো হচ্ছে আপনার জাহাজে একদম।
জাহাজের।
আর এগুলো হচ্ছে লক, এগুলো আপনার কেবল লক, যেটাকে কন্টেনারের লক বলে, আপনার যে কোনো জিনিসের মধ্যে কি,
হুম। আচ্ছা আচ্ছা। না, এগুলো খুব কম পড়ে শিপে। আর দ্বিতীয় কথা, এগুলো দেখতে খুব কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল।
এগুলো একদম কেবল, একদম নিউ, এগুলো ইউজ একদম ফ্রেশ, কোনো জং নাই, কিছু নাই।
হুম।
তারপর
আর এগুলো কি? হুম
এটা হচ্ছে আপনার 2 ইঞ্চির, এটা গেট বাল্ব, এগুলো হচ্ছে এটা তাইওয়ান লেখা আছে, এটা মেড ইন তাইওয়ান অলরেডি এখানে লেখা আছে, 2 ইঞ্চি করে।
হুম হুম। 2 ইঞ্চি।
এটা একদম ফ্রেশ, এটাও কোনো ইউজ হয় নাই, নতুন।
হুম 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 হুম।
এ দেখেন আপনারা, এটার দাম হচ্ছে আপনার 400 টাকা করে, 2 পিস আছে, একদম ফ্রেশ, মানে কোনো ইয়ে নাই।
400 টাকা। হুম হুম।
আর তারপর
2 পিস আছে।
আচ্ছা।
250। আর আপনার এগুলো হচ্ছে এগুলো আবার এসএস এর, এই দুটোটা এসএস, এখানে কোনো জং ধরবে না, পানিতে কোনো কিছুই হবে না।
হুম হুম।
এখানে যেগুলো, এগুলো লোকাল না, এটাও জাহাজের বাল্ব, বল বাল্ব, এটা এগুলো হচ্ছে 250 টাকা করে।
হুম হুম।
আর এটা হচ্ছে আপনার পিতলের, এটা হচ্ছে আপনার 150 টাকা করে, হ্যাঁ, এক পিস আছে।
আচ্ছা, 150 টাকা পিতলের। আচ্ছা,
এরপর তারপর এগুলো হচ্ছে জাহাজের আপনার সিরিজ কাগজ, এটা একটু দেখতে পারেন, এটা অনেক হার্ড।
শিরিষ মনে হয়। হ্যাঁ। হুম হুম।
জাহাজ যারা জাহাজেগুলো ব্যবহার করে তারা অবশ্যই জানবেন যে জাহাজের সিরিজ কাগজগুলো অনেক ভালো হয়। এগুলো সবগুলো, এগুলো এক একটা রোল আপনার 150 টাকা করে, 150 টাকা, তিনটা আছে, চারটা আছে রোল।
হুম হুম, এটা দেখ 150 টাকা। আচ্ছা, তিন চারটা।
আর আজকে আরেকটা জিনিস আনছি, এগুলো হচ্ছে আপনার লোকাল, কিন্তু এগুলো হচ্ছে জাহাজের আপনার পেরেক, এখানে পেরেক যারা নেই তারা এগুলো 120 টাকা করে কেজি বিক্রি করে।
হুম হুম। আচ্ছা,
আমরা যেহেতু জাহাজে পড়ছে, আবার এগুলো চাই না, জাহাজে পড়ছে, এগুলো আমরা 75 টাকা করে দিয়ে দিব, বাজারে 120 টাকা করে কেজি, 120, 130, এগুলো 75 করে দিয়ে দিব যাদের প্রয়োজন।
পেরেকগুলো। হুম হুম। আচ্ছা, বাজারে কত পাওয়া যায়? ও আচ্ছা, তাহলে তো কেজি 75 টাকা।
আর সবগুলো এক সাইজের এবং কি সবগুলো আপনার 8-9 কেজি আছে, একদম ফ্রেশ, এগুলো কোনো জং ধরা না, এগুলো যে নিবে তাকে কি ভিডিও করে দেখাবো, কোনো জং নেই।
কয় কেজি আছে আমার আনুমানিক এখানে? আচ্ছা, যারা নিতে চায় নিতে পারবে। এগুলো এগুলো এমনি জম ধরা নাই, 1 ইঞ্চি হবে।
হ্যাঁ,
হুম।
তারপর আনকমন একটা জিনিস আনছি আজকে, এটা হচ্ছে একদম সম্পূর্ণ এসএসের একটা ফ্লাস্ক, সম্পূর্ণ এসএস, এটা প্রায় অনেক ওয়েটও অনেক হেভি, ওজনটা অনেক বেশি।
ও। হুম হুম। হুম।
এটার দাম হচ্ছে আপনার 700 টাকা। এটাকে আপনি অ্যান্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন,
উপরের অংশটা তো পিতলের।
হ্যাঁ পিতলের অ্যান্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনি এটাকে আবার পানির ইউজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন।
হুম হুম।
খুব সুন্দর একটা জিনিস, এটা যুগ যুগ চলে যাবে, কিছু হবে না, একদম অ্যান্টিকের। এটা দেখতে পারেন পড়েছিল কিন্তু কোনো জং কোনো কিছু নাই, একদম ফ্রেশ।
রেট কত? হুম। রেট কত এটার?
এটা রেট হচ্ছে 700 টাকা, 750।
750।
তারপর আপনার আরেকটা জিনিস আনছি আজকে, এগুলো হচ্ছে আপনার যারা টিনের ঘর আছে, এগুলো হচ্ছে আপনার জাহাজের ভিটামিন বলে।
হুম হুম।
আপনি এগুলো টিনের অনেক লম্বা, এগুলো টিনের ক্ষেত্রে আপনি এগুলো টিন ফেটে গেলে ওই জায়গায় এগুলো ব্যবহার করে।
আচ্ছা। হুম।
কিন্তু এগুলো তিনটা আছে আপনার, হ্যাঁ
এটা অর্থাৎ এগুলো আপনার গিয়া মনে হয় আপনার পুটিং বলা যায়, টিনের জন্য লাগাইবে।
প্রোটিন, হ্যাঁ ওইরকম টাইপের, হ্যাঁ গামের।
হুম
এগুলো যে নিবে প্রাইস হলে সমস্যা নাই, আপনি গামটাও কি খুলে দেখাবো ভিডিওতে, এটা ইয়ে করে দিব, টেম্পার আছে একদম দেখাবো সব কিছু।
হুম হুম। তাহলে গামের টেম্পার আছে। হুম।
এটার দাম পড়বে যে আপনার 850 করে। এই সম্পূর্ণ একটা রোল, এখানে অনেক কিছু আছে, আবার এগুলো লোকাল না, অনেক মানে অনেক বছর চলে যাবে, কোনো কিছু হবে না।
850 করে। আচ্ছা, একটা নিলে অনেক দিন চলে যাবে। হুম হুম।
যাদের প্রয়োজন, যাদের একটু টাকার সমস্যা আছে তারা এগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তা আর দুইটা তো স্পেয়ার আছে মনে হয়। আচ্ছা।
তারপর আরেকটা আনকমন জিনিস আরেকটা আনছি, এটা হচ্ছে যাদের গাড়ি আছে তারা অনেক সময় রাস্তার মধ্যে গাড়ি নষ্ট হয়ে যায়, তো গাড়ি ঠিক করতে হয়, তো এটা আপনার দুর্ঘটনা এড়ানোর জন্য আপনি এটা গাড়ির পেছনে কি রাখতে পারেন, রাস্তার মধ্যে যে আপনার গাড়িটা সমস্যা হয়েছে একটা সিগন্যাল হিসেবে কি ব্যবহার করবে এই জিনিসটাকে।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম
এ দেখেন, এই জিনিসটাকে এরকম করে সুন্দর করে রাস্তায় বসানো যায়। আবার এটা আপনার এটা একদম নতুন, এটার প্যাকেট সহ আছে, এটাকে কি খুলে আপনার প্যাকেটে রাখা যায়।
হুম হুম। আচ্ছা, স্পেয়ার।
এই যেমন জিনিসটা দেখেন, আর
হুম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা এরকম এরকম থাকবে আপনার, যদি কাজ শেষ হয়ে যায় এরকম করে সুন্দর করে প্যাকেট করে আপনি এখানে কি রেখে দিতে পারবেন, কোনো ঝামেলা নাই, কিছু নাই, প্যাকেট করে আপনি রেখে দিতে পারবেন
আচ্ছা বুঝছি, সমস্যা নাই।
একদম।
রেট কত এটার?
এটা রেট পড়বে যে আপনার 700 টাকা।
700 টাকা।
তারপর আপনার আরেকটা জিনিস আনছি আজকে, এটা হচ্ছে আপনার জাহাজের,
হুম।
এগুলো হচ্ছে আপনার জাহাজের তার, এগুলো সবগুলো রোল আছে।
আচ্ছা। হুম।
এটা অনেক হেভি, এই তারগুলো আপনার 16 কেজি, অনেক হেভি, মানে অনেক ওয়েট। আর এই তারগুলো কোনো জং নাই, যে নিবে তাকে আমি সম্পূর্ণ ভিডিও করে দেখাবো একদম উপর থেকে নিচে, এগুলো একদম কোনো জং নাই, সম্পূর্ণ আপনাকে আমি ভিডিও করে দেখাবো।
16 কেজি। হুম হুম হুম
এই তারটা দেখতে পারেন অনেক কি, আর এগুলো একদম ফ্রেশ আছে।
হুম
এটা খুলে রাখছি যে কি দেখানোর জন্য, এটা আরগুলো সবগুলো প্যাক করা, একদম সবগুলো প্যাক, স্পেয়ার, কোনো কিছু নাই।
হুম হুম। স্পেয়ার। হুম হুম।
এটা পড়বে যে আপনার 1600 টাকা করে। এটা একটা 16 কেজি, একটা 16 কেজি, হ্যাঁ কেজি 100 টাকা করে পড়ছে।
একটা 16 কেজি, তার মানে কেজি 100 টাকা করে পড়তেছে আর কি।
এটা এগুলো নেগোসিয়েশন করা যাবে, দরদাম করা যাবে, একদম ফ্রেশ তারগুলো একদম নতুন।
ও আচ্ছা। এগুলো তারগুলা খুব ভালো আছে এমনি। তারগুলা যাদের টিনের ঘরটর কাজে ওরকম কাজে লাগবে না এগুলা।
হ্যাঁ, নতুন বিল্ডিং করতে চাচ্ছে তাদের জন্য কি একটা কিনে ফেলতে পারবেন, অত দোকানও বিক্রি করা যাবে।
হুম। অনেক ভালো।
এটার একটা সুবিধা হচ্ছে যাদের হার্ডওয়্যার দোকান আছে তারা এগুলো কি লম্বা করে করে গোল করে সেল করতে পারবে।
1600 টাকা দিয়ে একটা নিলে অনেকদিন চলে যাবে, নিতে পারবে, যেহেতু স্পেয়ার আছে পাইকারিও নিতে পারবে চারাটা।
হ্যাঁ, জং ধরলে দিব না, ভিডিও করে দেখাবো।
না না, এগুলো একদমই স্পেয়ার দেখা যাচ্ছে, একটা তো খোলাই আছে। আর
না, ইনটেক ব্র্যাক শু বলে, এটা তেমন জানি না, যাদের হয়তো যারা চিনে গাড়ির সম্বন্ধে বা অন্য কোনো সম্বন্ধে জানে তারা হয়তো
হুম। আচ্ছা, গাড়ির পার্টস নাকি? ফাইবার গ্রেপস লিখছে।
গ্রিপস আপনি দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 250 টাকা করে।
হুম। আচ্ছা, ওইটা কি? হুম
তো একটা ইনটেক, এটা হচ্ছে বোল্ট, এটা হচ্ছে আপনার হিট ডিটেক্টর টেস্টার।
হুম হুম
এটার দাম হচ্ছে আপনার 1800 টাকা। এটা একদম নতুন ইনটেক। এটা যে নিবে আপনি দরদাম হলে আপনি এটাকে ইলেকট্রিশিয়ানদের বলেন, আপনার হিট ডিটেক্টর এটা ফ্যাক্টরিতে ইউজ করা যায়, যাদের প্রয়োজন তাদের দেখাইয়ে দেওয়ার পর চালু করে, সমস্যা নাই।
হুম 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 হুম।
এটা পড়বে যে আপনার 1800 টাকা। আরেকটা জিনিস আনছি, সেটা হচ্ছে আপনার ব্লুয়ার, যেটাকে বলে, এটা একদম ইনটেক।
ওই ওয়েট খারাপ। হুম হুম হুম।
এটা আপনি দেখতে পারেন ভিতরে, এটা একদম ফ্রেশ, এটা একদম অরিজিনাল।
ব্লুয়ার না এটা?
হ্যাঁ, অরিজিনাল জাহাজের, এখানে কোনো লোকাল না। আপনারা যারা দেখতে দেখেন তারা দেখেন।
আচ্ছা।
আর এটা হচ্ছে মেড ইন ইটালি, কাগজটা সব আছে নতুন, একদম ব্যবহার হয়নি,
হুম হুম। আচ্ছা, মেড ইন ইতালিটা দেখাই দিই একটু।
মেড ইন ইটালি, একদম ফ্রেশ নতুন, যেরকম আছে এরকম।
হ্যাঁ, মেড ইন ইতালি। হুম। আচ্ছা, টম ফ্রি।
এটাই অনেক ওজন।
হুম।
এটার দাম হচ্ছে আপনার 11,500 টাকা। এটা সম্পূর্ণ ভিডিও, মোটরটা লাগা দিয়ে আর কোনো কাজ নেই।
আচ্ছা, এটাতে জাস্ট মোটরটা লাগাই দিবে, আর আর সবকিছু তো এমনি রেডি আছে একদম।
এটা আপনার যাদের হিটিং আছে, যাদের আইস ফ্যাক্টরি আছে, তাদের কি ব্যবহার করতে পারবেন।
হুম হুম।
রুমের এসি, এসি কোম্পানির জন্য একদম নতুন, কোনো কাজ নাই।
একদমই ফিটিং, এটা স্পেয়ার একদম। হুম, জাস্ট রেটটা কত বলছেন যে?
রেট?
এটা হচ্ছে 11,500 টাকা।
আচ্ছা, 11,500। ব্লুয়ার না? অনেক বড়।
এটা 11,000 টাকা হলে কি সেল করে দিব।
আচ্ছা, ঠিক আছে।